আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভিউয়ার্সরা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আপনাদের দোয়ায় ভালো আছি। আজকে একটা নকশা এনেছি, এটা হচ্ছে শনি, রাহু, কেতু, বৃহস্পতি, বুধ, মানে সকল রাশি কাটার জন্য, যাদের রাশির সাথে এগুলা জড়িত আছে তাদের জন্য। রাশির কারণে দেখা যাচ্ছে তাদের নানান বাধা বিঘ্ন আসে, ইনকাম হয় না বা আয় উন্নতি নেই, রোজি রোজগার হয় না, বা তারা প্রত্যেকটা কাজে তাদের বাধা পড়ে, বাধা কাটে না, কাজ হওয়ার কথা আছে কিন্তু কাজটা হয় না, কাজটা মিস হয়ে যায় নানান সমস্যার কারণে। এই রাহু, শনি, কেতু দোষ থাকলে এগুলা হয়ে থাকে, বা এগুলা এমন পর্যায়ে হয়ে যায় যে দুটো ডাল ভাত খাওয়ার সামর্থ্যও জোটে না, তাদের জন্য এই নকশাটি। তো মূলত নকশাটি আপনারা কিভাবে করবেন আর কিভাবে ব্যবহার করবেন বিষয় বিস্তারিত আমি পরে বলতেছি। তার আগে নকশাটা আপনারা ভালো করে দেখুন, সুন্দর করে আমি দেখানোর জন্য চেষ্টা করছি। আমি যেভাবে দেখাচ্ছি আপনারা সেইভাবে দেখেন, যেন স্কিপ করবেন না, স্কিপ করলে কিছুই বুঝবেন না। আর একটা জিনিস যদি ভুল হয়ে যায় আপনাদের এই নকশাটা কার্যকারী হবে না, কার্যকারিতা থাকবে না। তো আপনারা নকশাটা ভালো করে দেখতে পাচ্ছেন নিশ্চয়। আমি দেখানোর জন্য যথেষ্টভাবে দেখানোর জন্য আমি ক্যামেরাটা সুন্দর করে ধরে রেখেছি, আপনারা দেখুন। এখন এই নকশাটা আপনারা কিভাবে প্রয়োগ করবেন, এর ব্যবহার বিধি কি, এর সাথে কি ব্যবহার করতে হবে, কি লাগবে, আমি সব বিষয়বস্তু আপনাদেরকে বলে দিতেছি। এই নকশাটি আপনি মূলত লিখবেন কি দিয়ে, নকশাটি লিখতে হলে আপনাকে একটু ভাবতে হবে। নকশাটা এমন এক সময় লিখতে হবে যে সময় আপনার সূর্যটা মাথার উপরে থাকে। যে সময় সূর্যটা মাথার উপরে থাকে সেই সময় এই নকশাটা আপনাকে লিখতে হবে কেশরকালী জাপ রং দিয়ে, কেশরকালী জাপ রং, কেশর জাপ রং দিয়ে এই নকশাটা আপনারা লিখতে হবে। নকশাটা লিখে নকশার সাথে আপনি কি দিবেন এটা আপনার জানার একটু বিষয় আছে, এখানে একটা গোপন রহস্য। আপনারা নকশার সাথে নকশার সাথে আপনারা একটা সোনা ফুটে সুইয়ের আগা দিবেন, একটা একটা বড়শির আগা দেবেন, আর একটা বেলের কাটা, বেল যে বেল খাওয়ানো হয় ওই বেলের কাটা আপনারা দিবেন। দেওয়ার পরে এই তিনটা জিনিস যখন আপনার দেওয়া হয়ে যাবে, নকশাটার এই যে এই যে এটা হচ্ছে সূর্য, এইটার উপর একটু আতর ভরাই দিবেন। এইখানে একটু আতর ভরাই দিয়ে আপনারা সুন্দর করে ফোল্ড করে মাদুলি করে, আপনারা মহিলা হলে ডাইন হাতে বা হাতে আর পুরুষ হলে বাম হাতে ব্যবহার করবেন। আর এই যে নামের জায়গায় এখানে আপনার নাম, মায়ের নাম, বাবার নাম লিখতে হবে। মায়ের নাম, বাবার নাম, আপনার নাম লিখতে হবে। আরও ভালো হয় যে দা, যেখানে দেওয়া রয়েছে যে উপরে দা, এই যে রয়েছে দি, মানে এখানে দাদার নাম দিবেন, দাদির নাম দিবেন, আপনার নাম দিবেন, আপনার বাবার নাম দিবেন, আপনার মায়ের নাম দিবেন। তাহলে সব থেকে বেস্ট হবে বা এই নকশাটাই খুব দ্রুত কাজ করবে বা খুব পাওয়ারফুল হবে যদি আপনি এই নামগুলো দেন। তার কারণ দাদা দাদি বিহীন তো আর আপনার বাবা আসেনি, আপনিও আসেননি। তাহলে আগে আপনার জন্মছক খুঁজতে হবে, জন্মসূত্র খুঁজে আপনাকে এই কাজটা করতে হবে, না হইলে আপনার কোনো কাজে আসবে না। তো যাই হোক, আপনাদেরকে বোঝাতে পেরেছি। আর যদি কিছু জানতে আপনাদের ইচ্ছা হয় বা জানার কোনো প্রয়োজন থাকে, কবিরাজি শেখার বিদ্যা শেখার প্রয়োজন থাকে, সরাসরি আমার সাথে যোগাযোগ করবেন। আমি ইনশাল্লাহ হাদিয়ার মাধ্যমে শিখিয়ে দিব। তারপরেও আপনারা যদি শিখতে ইচ্ছুক হন সরাসরি আমার সাথে যোগাযোগ করবেন। যদি কোনো কাজকাম করার দরকার থাকে সরাসরি আমার সাথে যোগাযোগ করবেন। তাই যে পর্যন্ত আগামী পর্বে আবার দেখাবেন ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।